আদর করিয়া মানুষ, আদর করিয়া মানুষ বানাইলেন মাওলা। মানুষ হয়ে মানুষকে কেন ভালোবাসি না আমরা? মানুষ হয়ে মানুষকে কেন ভালোবাসি না আমরা? মানুষের প্রতি আমাদের নাই কেন মায়া? মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে কেন জানি না। এ কেমন মানুষ আমরা, এ কেমন মানুষ আমরা, মানুষকে ভালোবাসতে জানি না। আদর করিয়া বানাইলেন মানুষ মাওলা, আদর করিয়া বানাইলেন মানুষ মাওলা। মানুষ হয়ে মানুষকে, মানুষ হয়ে মানুষকে কেন বাসি না ভালো? আদর করিয়া মানুষ বানাইলেন মাওলা, আদর করিয়া মানুষ বানাইলেন মাওলা।